হ্যালো এভরিওয়ান, আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দিনটি ছিল রবিবার। আজকের ওয়েদারটাও ছিল খুবই সুন্দর। আজকে যেহেতু দুজনেরই অফ ছিল, আমাদের বাড়ির সামনেই, খুব একটা দূর দূরত্ব নেই, দশ থেকে পনেরো মিনিট মতন হবে। তো কাছাকাছি একটা খুব সুন্দর পার্কে পার্ক আছে, আজকে সেখানেই যাচ্ছি। জাপানের রাস্তাঘাটগুলো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সেটাই আমি দেখাচ্ছিলাম। দেন সিগন্যালের আসছে, সিগন্যালে দাঁড়িয়েছিলাম, দেন যাচ্ছি পার্কে। তো এই রোড থেকে সোজা গেলেই পার্কটা পড়বে। দেন দেখছিলাম যে জাপানিজরাও কত সুন্দর রাস্তায় বেরিয়েছে তাদের পেটসদের নিয়ে বিকেলবেলা হাঁটতে। পার্কটা খুবই সুন্দর ছিল। এই পার্কে আমি আগেও অনেকবারই গিয়েছিলাম। তো দেখছিলাম এত বড় পার্কটা, এত সুন্দর করে সাজানো, সব দিক দিয়ে সুন্দর, কি সুন্দর ফুল ফুটেছে, নতুন নতুন ফুল ফুটেছে, আরও অনেকই সুন্দর গাছপালা ভর্তি ছিল। এইটা এই জায়গাটা তো সাকুরা ফুলও হয়, যেহেতু এখন সাকুরা সিজনটা শেষ হয়ে গেছে, তো এখন সাকুরা ফুলটা শেষ হয়ে এখন পাতাও গজিয়ে গেছে গাছগুলোতে। দেন দেখছিলাম যে ফুলগুলো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে গাছে, এত সুন্দর লাগছিল। দেন চারোদিকটা এত সুন্দর, বিকেলবেলা হালকা হালকা ঠান্ডা, সাথে এরকম হাওয়া, তার সাথে এত সুন্দর ফুল গাছ বা এত গাছ, চারোদিকে সবুজ সবুজ, এত সুন্দর ওয়েদারটা। দেন গেছিলাম ওইখানকারই ভিতরে একটা খেলার মাঠও আছে, সবাই ওখানে খেলা করছিল। দেন আমরা একটু এদিক ওদিক দেখছিলাম, দেখে দেন গেলাম সাইডে গিয়ে একটা দেখলাম বসার জায়গা খুঁজছিলাম যে এখানে একটু বসা যায়। দেন গেলাম ওখানে গিয়ে একটু বসার জায়গায় একটু বসলাম। পাশে আর একটা সুইমিং পুল আছে যেখানে ওয়াটার পার্ক টাইপের আছে, এটা গরমকালে চালু হবে, সবাই যাবে। দেন গেছিলাম পার্কের পাশেই একটা জাপানিজ মন্দিরে। কত ধরনের এখানে আছে। এবং আমরা যেরকম দেশে একটা ঢিল বাঁধা একটা নিয়ম আছে যে কিছু যদি উইশ থাকে সেটাকে ঢিলের মাধ্যমে একটা বেঁধে রাখা হয় গাছে বা কিছু, তো এখানে একটা চিরকুটে ওরকমই নিজের ইচ্ছাগুলো লিখে ওরকম বাঁধা যায়। দেন এখানে আসলাম, এখানে কিছু যেরকম আমাদের দক্ষিণা দেয় সেরকমই একটা ঠাকুরের একটা বক্স আছে, তো ওখানে দিয়ে এখানে এরকম টাইপেরই মন্দির এদের, আমি মানে পুরো এরকম দরজা বন্ধ থাকে, সব মন্দিরে এরকম টাইপেরই থাকে, আমি দেখেছি। আগে একটা মন্দিরে গেছিলাম সেখানেও এরকম ছিল। যেহেতু বিকেলবেলা বেরিয়েছিলাম, সন্ধে সন্ধে হয়ে গেছে, তো বাইরে কিছু না খেলে তো মনটা একটু কেমন কেমন করেই, তো সেই জন্যই চলে গেছিলাম ম্যাকে খাওয়া দাওয়া করতে।
হালকা কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সন্ধ্যাবেলা।